আল্লাহ নবী সাল্লাম বলছি কেমতের পূর্ব মুহূর্তে আগুনের লাল বৃষ্টি হবে জল জালাতান ভূমিকম্প হবে খাসফান ভূমি ধসিয়ে দেওয়া হবে মাসখান চেহারা বিকৃত করে হবে ফান পাথরের বৃষ্টি বর্ষণ হবে ও আয়াতিন তথা বাউকা কুতি আসিল কুহু নবীজি বলেন একটার পর একটা এভাবে আজাব আসবে যেন এই তসবির দানা এখান দিয়ে কাইটা দিলে একশো দানা পড়তে মাটিতে কয় ঘন্টা লাগবে আল্লাহর নবী খুদার উদাহরণ দিয়ে বলছে যেমন তসবির দানা মালা যেমন কেটে ফেললে সব ফুল পড়ে যায় মালা বানাইলে সব দানা পড়ে যায় একটার পর একটা যদি দশ মিনিট বৃষ্টি হয় তাইলে বৃষ্টির ফোঁটা যে জমিনে পড়ে এক এক ফোঁটার মাঝখানে ব্যবধান কয় মিনিট বুঝেন কথা বৃষ্টির ফোঁটা পড়ে যে এক ফোঁটা পড়ার কয় মিনিট পরে আরেক ফোঁটা পরে অনবরত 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 কিনা না ব্যবধান আছে ব্যব আল্লাহ নবী বলেন কামা মাআকি ইলকাত তোমাদের উপরে মুসিবত আসবে বৃষ্টির পানির ফোঁটার মতো তাসবির দানা চিড়ে ফেলার মতো কাকেতা আইলাই লিল মুসলিম এগুলো সব কেয়ামতের পূর্বের কথা এটি হয়ে গেছে এইযে কথা না নুনুনবীর জমানার কথা বলেন নবীজী বলছে অন্ধকার অমাবস্যার রাত্রির মতো তোমাদের উপরে মসিবত আসে কিছুই খুঁজ্জা পাইবা না কি করা উচিত আল্লাহর নবী বোচি ইউসবি আহ রজুলু মুখ কিনান অয়ংসি কা ফেরান সকালবেলা থাকবা মোমেন সন্ধ্যা হয়ে যাবা কাফের সন্ধ্যায় ছিলাম মোমেন

আমি অনুরোধ করলাম আমরা বলার চেষ্টা করছি আমরা চেষ্টা করছি। আপনারা যারা বাবা আছেন অভিভাবক আছেন আপনারা আপনাদের ছেলের প্রতি যত্নবান আর সুফার ফার্নিচার বিল্ডিং আর ইট টাইলস আর বাথরুম নিয়ে এত ব্যস্ত হয়েন না হাজার বছর যাবৎ লাখো বছর মানুষ টাইলস ছাড়াও ঘুমাইছে বাফ ইমান ছাড়া যেন না ঘুমায় মাটির বিছানায় ঘুমাইলে কিছু হয় না রে বাপ কিন্তু সেজিতা ছাড়া ঘুমাইলে বিপদ হবে রে বাপ আপনার ছেলে যদি মাটির বিছানায় ঘুমাইতো অসুবিধা হতো না যদি নামাজ আর লাখ টাকার যদি পালং ঘুমায় অথচ ফজরে নামাজ পড়ে নাই তো বিপদ হবে আপনারও আপনার ছেলেরও মেয়েরও স্ত্রীর স্ত্রীর অতএব দয়া করে দুই কথা বললাম এক প্রিয় ভাই তোমরা মনে রাখো বাবা যদি আগামীর পৃথিবী নিরাপত্তা আমাদের নিরাপত্তা হতে হয় আমাদের আল্লাহর সাথে সম্পর্ক ছাড়া হবে না শুধু বাংলাদেশের একটা দল দুইটা দল নিয়ে ভাবলে হবে না সারা পৃথিবীর দিকে খেয়াল রাখতে হবে সারা পৃথিবীর কাফের শক্তি যেই কোনো মুহূর্তে পৃথিবীর যে কোনো অঞ্চলের মুসলমানদের উপরে আক্রমণ করার জন্য প্রস্তুত আর একবার শুরু করলে আরেকবার ঘুরে দাঁড়াইতে কষ্ট হয়ে মুসলমান ইসরায়েলের হাতে রক্ত দিচ্ছে এটা হলো ঐতিহাসিক তথ্য আজকে একষট্টি বছর যাবৎ রোহিঙ্গা মুসলমানরা বারমার বৌদ্ধ কাফেরদের হাতে রক্ত দিচ্ছে একদিন না একদিন একদিন আজকে ছিয়াত্তর বছর যাবৎ কাশ্মীরের মুসলমান ইন্ডিয়ার বেইমানদের হাতে রক্ত দিচ্ছে একদিন না জন্য একবার কাটিয়ে ফেরা গেলে আরেকবার সোজা হইয়া দাঁড়াইতে অনেক সময় লাগবে অনেক সময় লাগবে অনেক সময় এই জন্য এটা একটা বিষয় আগামী প্রজন্ম নিরাপদ থাকতে হলে তোমরা নামাজ পড়তে হবে আমার একটা কথা একটা ছেলে কল্পনা করো মনে করেন সবাই ভাবেন তো যে এইখানে মনে করেন যদি মদিনার কল্পনা করেন নবীজির মিনিট হাজার একটা মনে মনে ভাবেন তো আপনারা যে আমাদের নবী সাল্লামের জামানায় মনে করেন দশ হাজার সাহাবি নবীজির সামনে বসা কয় হাজার তো নবীজি তাদের সামনে বসা এটা হিসাব ধরেন তো দশ হাজার সাহাবির মধ্যে গুনলে মানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট করে গুনলে তো একজন হবে এক আরেকজন হবে দশ হাজার হবে না মানে সংখ্যা হবে কিনা এরকম কথা বলে না কিন্তু প্রশ্ন হলো এখন আমার যে এবার আমরা কল্পনা করেন তো এক নম্বর জন মনে করেন সামনে বসে আর দশ হাজার নাম্বার যার সিরিয়ালে উনি মনে করেন একদম পিছনে তো এই দশ হাজার সাহাবির সামনে কল্পনা করেন যে ফজরের নামাজ পড়ত কয়জন কয় পার্সেন্ট কথা বুঝছেন নি আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো কয় পার্সেন্ট কথা বলে না হারাম থেকে বেঁচে থাকতো কয় পার্সেন্ট হালালের উপরে চলতো কয় পার্সেন্ট এ তো তো বিজয় তাদের হবে না তো আঙ্গুনি হবে এবার আমরা এখানে হিসাব করি এখানে আমরা যদি এক হাজার মানুষ হই তো এবার আমাদের হিসাব করেন গুনেন আমরা গুনে ফজরের নামাজ কয় পারছেন মোবাইলে নারী দেখে না ছবি দেখে না উলঙ্গ দৃশ্য দেখে না এমন কয় পারসেন হ্যাঁ বলে ইনসাফ করেন তাহলে আমাদের বিজয় আসবে কেমনে ভাই সাহাবাই কারাম হারাম থেকে বেঁচেছেন শতভাগ আল্লাহর বন্দিগি করছেন শতভাগ আর আমাদের নেশাগ্রস্ত জুয়ারি বেবি চারি কি পরিমাণ আমাদের এক এক ছেলের চেহারা মাত্র আঠারো বছর বিশ বছর কোডি সাফা ভিতরে ডুকে অসভ্য নারী দেখতে দেখতে উলঙ্গ ছবি দেখতে দেখতে এই হাইওয়ান নিজের বীর্যপাত হতে হতে তার শরীরটা আর কিচ্ছু নেই আমি যদি না থাকতো ছেলেরা তাইলে তোমরা কইতাম শুনাইতাম কাছে তোমার কাছে জানে না আমি জানি ষোলো বছরের ছেলের হালাত কি চোদ্দ বছরের ছেলের হালাত কি ক্লাস নাইনের ছেলের হালাত কি আ আসংখ্য যুবক নজওয়ান কিশোর মরনা সাহেব জিনা করতে করতে ক্লান্ত হয়ে বেবিচার করতে করতে ক্লান্ত হয়ে গেছে এমন ছেলেও হাজার বার চোখের পানি ফেলে কাছে দোয়া চাইছে দোয়া চায় যে সারা রাত দেখে যার নিজের লজ্জাস্থান নিজের হাত দ্বারা শেষ করে দিছে আহ কোন মানুষের শরীরের স্বাস্থ্য শক্তি সহ্য সবকিছুই শেষ করে হ্যাঁ কি পরিমাণ সন্তান কি পরিমাণ মানুষ নেশাগ্রস্ত দেখেন আল্লাহ যেটাকে স্পষ্ট হারাম করেছেন নেশার যাই কোনো জিনিস প্রিয় যুবক এক বিন্দু এটাও হারাম এক বালতিও হারাম আল্লাহ নবী সাল্লাম একটা কথা শুধু বলি মারাত্মক ভয়ঙ্কর একটা কথা আছে নবীজি বলছে মান শরীব খামরা যে মদ পান করে নেশা করে গাঁজা খায় বাবা খায় ইয়াবা ট্যাবলেট নেয় এরকম নেশাগ্রস্ত খুদার কসম আল্লাহ নবী বলছে তার বড় দুইটা ক্ষতি হয় এক নম্বর হলো মান শরিবাল খামরা যে তো ব্যক্তি নেশা করে আল্লাহ নবী সাল্লা বলছে তারা তারাকালা সে টোটাল নামাজ ছেড়ে দেয় তারার নামাজ পড়ার তৌফিক হয় না কিন্তু এরপরের কথাটা আরো জঘন্য এটা বলতেও আমার কলজাটা কাঁপে নবী সাল্লা বলছে নেশাগ্রস্ত ব্যক্তি রেলা আমা তিহি ওয়া আলা তিহি আপন চাচি মামি ফুফি খালা চাচা তো বোন মামা তো বোন ফুফা তো বোন খালা তো বোন এমন নিকট আত্মীয়র সাথে জেনা এবং ব্যবচার করতে আগ্রহী আল্লাহর কসম নবী বলছি এজন্য যে নেশাখোর